দক্ষিণ পূর্ব এশিয়ায় থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্তে সংঘাত চরম আকার নিয়েছে। বুধবার এই দুই প্রতিবেশী দেশ একে অপরের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার গুরুতর অভিযোগ তুলেছে। এমন বিপজ্জনক পরিস্থিতিতে লড়াই থামাতে এবার সরাসরি হস্তক্ষেপের কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, জুলাই মাসে তার মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তা রক্ষা করতে এবং সংঘাত বন্ধ করতে তিনি দুই দেশের নেতাদের সঙ্গে ফোনে কল করবেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই উত্তেজনা কমানোর জন্য আগেই আহ্বান জানানো হয়েছিল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও সাম্প্রতিক সংঘর্ষে উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে শান্তি চুক্তিতে ফেরার আহ্বান জানিয়েছিলেন। এবার মার্কিন প্রেসিডেন্টের সরাসরি হস্তক্ষেপ এই আঞ্চলিক সংঘাতকে নিয়ন্ত্রণে আনতে পারে কিনা সেদিকেই নজর আন্তর্জাতিক মহলের। ট্রাম্পের এই ফোন কল কি যুদ্ধবিরতি রক্ষা করতে সক্ষম হবে? আন্তর্জাতিক স্থিতিশীলতার এমন গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।